বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতোই আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আলোচনার বিষয়বস্তু বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন পদ্ধতি সম্পর্কে। আশা করি যারা বেগুন চাষ করেছেন তাদের জন্য অনেক উপকার আসবে এই ভিডিওটি, কারণ বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার পরিচিতি এবং জৈবিক ও রাসায়নিক চিকিৎসা সম্পর্কে এ টু জেড আলোচনা করা হয়েছে। তাই চলুন কথা না বাড়িয়ে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার পরিচিতি সম্পর্কে জেনে নেই। এবং এখানে একটি কথা বলতেই হয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পোকার পরিচিতি: পাতায় বাদামি দাগযুক্ত সাদা রঙের স্ত্রী মথ কচি ডগা, ফুল, কড়ি এবং ফলের বৃতিতে একটি একটি করে ডিম পাড়ে। ডিম ফুটে লালচে গোলাপি রঙের কীড়া ফুল, কুড়ি, কচি ডগা ও বৃতি ছিদ্র করে ভিতরে ঢোকে। আক্রান্ত ফল থেকে কীড়া বের হয়ে মাটিতে পুত্তলি অবস্থায় থাকে। ক্ষতির ধরন: পোকা কুড়ি, পাতার বোঁটা, কচি ডগা ইত্যাদি ছিদ্র করে খেতে খেতে ভিতরে ঢুকে সুড়ঙ্গ তৈরি করে। সুড়ঙ্গ সৃষ্টি করার ফলে কচি ডগা ঢলে পড়ে এবং অবশেষে মারা যায়। একইভাবে ফল ছিদ্র করে ভিতরে ঢুকে ও শ্বাস খায়। আক্রান্ত ডগা শুকিয়ে যায় এবং পাশ থেকে শাখা প্রশাখা উৎপন্ন হয়। বেগুন কাটলে ভিতরেও পোকার মল ও পচা সুড়ঙ্গের চিহ্ন থাকে। ক্ষতির শুরু: বেগুন ফসলের জমিতে সাধারণত চারা রোপণের চার থেকে পাঁচ সপ্তাহ পর থেকেই বেগুনের কচি ডগায় ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ শুরু হয়। সাধারণত অন্য বেগুনের জমি বা আশেপাশের পুরনো শুকনো বেগুন গাছের স্তূপ থেকে পোকার মথ জমিতে আসে এবং পরে ডগা ও ফলে বংশবৃদ্ধি করে। ঋতুভেদে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণের মাত্রায় ভিন্নতা দেখা যায়। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় এ পোকার বংশবৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে বলে গ্রীষ্মকালে এ পোকার ব্যাপক আক্রমণ পরিলক্ষিত হয়। অন্যদিকে শীতকালে এ পোকার আক্রমণের হার কম থাকে। জৈবিক ও যান্ত্রিক পদ্ধতিতে দমন: বেগুনের জমি গভীরভাবে চাষ করা ও আগাছা মুক্ত রাখা। প্রতি সপ্তাহে অন্তত একবার আক্রান্ত ডগা ও ফল ছিঁড়ে ধ্বংস করতে হবে এবং জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম আধা ভাঙ্গা নিম বীজ বারো ঘন্টা ভিজিয়ে রেখে সেকে আক্রান্ত গাছে দশ দিন পর পর তিনবার স্প্রে করলে এই পোকা নিয়ন্ত্রণ করা যায়। সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে পুরুষ মথ ধরে এদের বংশ কমানো যায়।
রাসায়নিক পদ্ধতিতে দমন, রিলোড আঠারো এসসি পাঁচ মিলি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে, অথবা ফাইটার দুই দশমিক পাঁচ ইসি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে, অথবা কট দশ ইসি দশ মিলি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে, অথবা কেয়ার পঞ্চাশ এসপি বারো গ্রাম প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে, অথবা প্রোটেক্ট পঞ্চাশ এসজি দশ গ্রাম প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।